Morning everyone and welcome back to my channel. আজকে ব্লগটা ছাদ থেকেই শুরু করছি, কারণ রথ আজকে, তো ঠাকুরকে একটু ভোগ দেবো আমি ভেবেছিলাম, সে অনুযায়ী চলে এসেছি। আর এখন ঘড়িতে বাজে 8:30। মাঝখানে ছেলে উঠে গেছিলো ঘুম থেকে, ওকে দুবার করে ঘুম পাড়াতে হলো। মানে আমার কাছে ছাড়া ওর বাবার কাছে ঘুমাবেই না, এত কাঁদতে থাকে। সেখানে আবার দেরি হয়ে গেল। আর আজকে হচ্ছে রবিবার, তো আর বেশি কথা বলবো না, অনেক কাজ আছে, ঝটপট করে শুরু করে দিই। আর সবাইকে জয় জগন্নাথ, রথের শুভেচ্ছা জানাচ্ছি। সব কাজ করার আগে গোপালকে ঘুম থেকে তুলে নিয়ে ওকে একটু ফ্রেশ করে আগে বাচ্চাটাকে কিছু খেতে দিয়ে দেবো, তারপর বাকি কাজ করব। কারণ ওর তো ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে। আর প্রতিদিন তো মামনি পুজো দিয়ে দেয়, কিন্তু আজ যেহেতু আমি সব কাজ করছি, ছেলেকে মামনি রেখেছে, তো আমি পুজোটা দিয়ে দেবো, মানে ঘরের যে নিত্য পুজো হয় সেটাও করব। তো গোপালকে ঘুম থেকে তুলে ওকে একটু ফ্রেশ করে জল বিস্কিট খেতে দিয়ে দিলাম। ব্যাস, তাহলে একটা চিন্তামুক্ত হয়ে গেল যে সকালবেলা কিছু খেয়ে নিল বাচ্চাটা, আর তারপরে রান্নায় চলে যেতে পারবো। তো ওইদিকে গোপালকে ফ্রেশ ট্রেশ করে দিলাম, খেতে দিয়ে দিলাম। এবার রান্নার কাজে নেমে পড়লাম, কারণ অনেক রান্না করতে হবে। ভোগ, ঠাকুরের ভোগের রান্না অনেক কিছুই করব ভেবে রেখেছি। তো মানে আমি কাল রাত অবধিও ঠিক করে উঠতে পারছিলাম না বাজার করতে গিয়ে যে আমি এত রকমের ভোগ করব কি করব না, কারণ ভীষণ একটা টেনশান থাকে জানো তো, ঘরে যখন ছোট বাচ্চা থাকে, ওকে মামনি তো অবশ্যই রাখবে, তবুও মায়েদের একটা চিন্তা থাকে যে কতক্ষণ ও থাকবে বা কী, বা ওর খাওয়া দাওয়া কখন কি করবে। তো মামনির কাছে ও সব ভালো মতো করে নিয়েছিল, কালকে কোনো বায়না করেনি। এটাও ঠাকুরেরই একটা লীলা বলতে পারো। অন্যদিন খাওয়া নিয়ে সব কিছু নিয়ে কত বায়না করে, কিন্তু কালকেও শুনলাম যে কোনো রকম কোনো বায়না করেনি। তো প্রথমে পায়েসটা বসিয়ে দেবো, কারণ পায়েসটা একদিকে হতে থাকলে অন্য কিছু গোছানোও যাবে তার সাথে। তো এইভাবেই প্রতিবার পুজোর ভোগ করি, আগে পায়েসটা বসিয়ে দিই। তো এখানে 3 লিটার দুধ নিয়ে নিয়েছি, 3 লিটার দুধের পায়েস হবে। আর আমি ভেবেই রেখেছিলাম যে আমার বোনকে আমি ডেকে নেব, তো আগেই ওকে ফোন করে বললাম যে তুই কি সকালে আসতে পারবি? এবার ওরও সংসার আছে, সেখান থেকে কি ও সকালবেলা আসতে পারবে কি পারবে না সেই নিয়েও একটা টেনশন ছিল, কিন্তু ও রাজি হয়ে গেছিলো।
সব কিছু ম্যানেজ করে ও চলে এসছে। বোন যদি আমার সাথে হেল্প না করতো, আর সাথে আমার মাসির মেয়েও এসেছিলো, তো ওরা দুজন যদি হেল্প না করতো সত্যি আমি করে উঠতে পারতাম না। আর এখানে জগন্নাথ দেবকে স্নান করাবো, সেই স্নানের জলটা রেডি করে রাখছি। ঘি, গঙ্গা জল, দুধ, মধুটা দিইনি, মধুর মধ্যে দেখছি পিঁপড়ে ধরে গেছে, ওই পিঁপড়ে ধরা মধু আর দিলাম না। তার সাথে চন্দন, আর এর সাথে একটু অঘ্রু সেন্টও দেওয়া যায়, কিন্তু সেটা আমি আনতে ভুলে গেছি, সেটা দিতে পারিনি। আর ছিল ফুল, সব কিছু দিয়ে ঠাকুরের জলটা রেডি করে রাখছি স্নান করানোর, কিছুক্ষণ বাদে স্নান করাবো। আর জগন্নাথ দেবকে আজকে মনের মতন করে সাজাবো, মানে আমার অনেক দিনের ইচ্ছা, মনে মনে ভেবে রেখেছিলাম যে এটা করব, আর শেষমেশ করে উঠতে পেরেছি। ভয়েস ওভারটা আমি পরের দিন দিচ্ছি। আর সমস্ত ভোগগুলোই যেন তো ঠাকুরের ইচ্ছা এবার এত ভালো হয়েছে সবাই বলছে। আর নুন মিষ্টি নিয়ে আমি ভীষণ ভয় পাই যে আন্দাজে নুন দেবো কী হবে। আগের বার দোল পূর্ণিমাতে কিছু কিছু রান্নায় কিন্তু নুন বেশি হয়ে গেছিলো আমার, তো সেটা নিয়ে আমি ভীষণ টেনশানে ছিলাম। কিন্তু এইবারে ম্যাজিকের মতো সব কিছুই যেন একদম ভগবান পারফেক্ট করিয়ে দিয়েছে। তো সেটা একটা মনে অনেক শান্তি দিয়েছে আমাকে, মানে সেটা বলে বোঝাবার না। আর একটু গোলাপ ফুলের পাপড়ি দিয়ে দিলাম, আর বাকি গোলাপগুলো রেখে দিচ্ছি সাজাবো বলে, রথ সাজানো হবে আবার বিকেলে। আর এখানে গ্যাসটা আগে পরিষ্কার করে আমি এর মধ্যে একটু গ্যাসটাকে স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছি, তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি, কারণ যার মধ্যে রান্না হবে সেই অগ্নিদেবতাকেই তো আগে সন্তুষ্ট করা উচিত, তিনি সাথে থাকলে তবেই না রান্না হবে। তো এখানে সমস্ত কিছু হয়ে গেল। এইবার পায়েসের হাঁড়িটা বসিয়ে দিলাম, এদিকে দেশলাই জ্বলছে না।
তো আমার বোনকে আসতে বলেছি, বোন হ্যাঁ, তো বোন এখনও এসে পৌঁছায়নি, এটা নাকে চাপা দিয়ে আছি কারণ ধুতু চিটতে পারে, ঠাকুরের রান্না করছি তো। তো বোন আগে আসবে। তো পায়েসের দুধটা এখনও ফুটছে, পায়েসটা একদিকে বসিয়ে দিয়েছি, বাকি এখনও অনেক কিছু বাকি আছে। ছুটকি চলে এসেছে, বসিয়ে দিয়েছি ওকে রান্নার কাজে। আর সবজিগুলো কাটা হয়ে গেছে।
এবার জগন্নাথ দেবকে স্নান করাবো, জলটা রেডি করে রেখেছিলাম, তোমাদের দেখালাম, তো ওনাকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে এবার ঠাকুরকে আমি সাজাবো। তো এই ঘাগরাগুলো তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, আর কি সুন্দর লাগছিল ঠাকুরকে পরে। ক্যামেরা অতটা ভালো বোঝা যাচ্ছে না, আমার ফ্রন্ট ক্যামেরাটা অতটা ভালো নয়, কিন্তু চোখে সামনে দিয়ে যারা দেখেছে তারা বলছে যে খুব সুন্দর লাগছে জগন্নাথ দেবকে এই ঘাগরাটা পরে। তবে ওড়নাগুলো না পরের বার থেকে আমাকে একটু অন্যরকম করে বানাতে হবে। আন্টিকে বলে দেবো যে জগন্নাথ দেবের ওড়নাটা পেছন দিকটা একটু সরু, সামনের দিকটা চওড়া হয়।
কারণ পেছন দিকটাই তো ওড়নাটা অনেকটা থাকবে, তাই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। পরের বার থেকে আন্টিকে বলে দেবো, তো আন্টি সেভাবেই বানিয়ে দেবে।
মাম্মা।
তো এবার জগন্নাথ দেব, তারপরে বলরাম প্রভু বলরামকে, তারপর সুভদ্রাকে, সবাইকে আমি এক এক করে ড্রেস পরিয়ে দেব। আর সাথে যে ওদের জন্য মুকুটগুলো নিয়ে এসেছি, মুকুটগুলোও পরিয়ে দেব। তারপর গোপালকে স্নান করাবো, গোপালকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেব। তো গোপালও নারায়ণ, জগন্নাথও নারায়ণ, একই সবাই। তো এবার বলরামকে আমি সুন্দর করে ঘাগরাটা পরিয়ে দিই।
এই দুধটা এটা পুরোটা হবে না এই গ্লাসটা?
হলুদটা কোথায়?
এই হ্যাঁ, ওই গ্লাস ওরা এক কাপ গ্লাস দুধ দেখিয়েছে, আমার 3 দুধ আছে, 3 কাপ
এখন বাসন্তী পোলাওয়ের প্রিপারেশনটা হচ্ছে এখানে। তো চালটাকে ধুয়ে নিয়েছি, এরপরে এর মধ্যে হলুদ, ঘি, গোটা গরম মশলা, আদা জুলিয়ান করে কেটে সব দিয়ে মাখাবো চালটাকে ভালো করে। তো পোলাওয়ের জন্য দেখো আদাটা জুলিয়ান করে কেটে নিয়েছি, হলুদ দিচ্ছি আর দেবো ঘি। ঘিটা বোন এখানে মালপোয়ার প্রিপারেশন নিচ্ছে। ঘি দিলাম খানিকটা, নুনটা এখন দেবো না, নুনটা একেবারে জলে দেবো। চিনি দেয় এখন। গোটা গরম মশলা দেবো কটা, এই কটা গোটা গরম মশলা নিলাম। চালটাকে এবার ভালো করে মাখাবো।
কে করবে? একটু বেশি
আর দিয়ে কর, ওরকম বন্ধ কর ভিডিওটা। ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, এবার আদার স্লাইসগুলো দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে চালটা দিয়ে দেবো, আগে থেকে মেখে রেখেছিলাম যেটা।
জগন্নাথেরও মৃত্যু শেষ হয়ে যায়। জগন্নাথের পুজোতে মূর্তি শেষ।
এর মধ্যে সত্যি 4 গ্লাস দিয়েছি চাল। চালটা একটুখানি ভেজে নেব, তারপর আমি জল দিয়ে দেবো। বড় গ্লাসটা
আর কেটে কি রে, আর
কেটে গেল। ক গ্লাস হয়েছে?
7 গ্লাস।
জলটা দিয়ে কাজু কিশমিশটা দিয়ে দিই, একটু বাদে নুন চিনি দিয়ে দেবো। পুরো দে, আর একটুও না। এখন আলুর দমটা রান্না করব। তো কড়াই একটু ঘি দিয়েছি, তেলের মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো টমেটো।
সেই ছোট দুধের প্যাকেটটা দুধটা ফেলে দিয়েছি।
আমি ফেলেছি।
তো সমস্ত গুঁড়ো মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর একটু মিষ্টি দেবো, নুন দিয়েছি। এতে দেবো নারকেল কোড়া। মশলাটা একটু কষে এসছে, এবার কাজু বাদাম আর চার মগজের পেস্ট দিলাম। আলুর দমটা প্রায় হয়ে এসেছে, এর মধ্যে কাসুরি মেথি দিয়ে দিই, লাস্টে ফ্রেশ ক্রিমটা দেবো। জলটা রেডি রেখে চিনি দেবো, ঘন হয়ে গেল ফ্রেশ ক্রিমটা। একটু মুখ ওদিকে নিয়ে গিয়ে কথা বল। করছি, ওর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তেলের মধ্যে আর তেজপাতা দিলাম, তারপর আদা বাটা, লঙ্কা বাটা আর টমেটো বাটা দিয়ে দিয়েছি, আর ক্যাপসিকাম দিয়েছি এতে একটু। এবার জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে চারমগজ আর কাজুটা দেবো বাটা। আর মালপোয়াগুলো কি সুন্দর ফুলছে, এরকম রসে ভিজিয়ে মালপোয়া করছে। এতে চারমগজ, কাজু বাদাম বাটাটা দিয়ে এবার কষাবো।
এদিকে পুরো ইয়ে লেগে গেছে।
তো এখন আমাদের রথ সাজানো হচ্ছে, আমি আর সাজাচ্ছি না, আমার হাজবেন্ডই রথটা সাজিয়ে দিচ্ছে। সকাল থেকে পুজো টুজো করেছি, একটু ক্লান্ত হয়ে পড়েছি। তো আমরা জগন্নাথ নিয়ে বেরাচ্ছি, সবাই রেডি হয়ে গেছে ওদিকে। আমি এখন বলরাম আমার হাতে, বলরামকে বসিয়ে দেব। চলো, এই যে আমাদের রথ, এই যে ঠাকুর। সুভদ্রার মুখটা ঢেকে গেছে।
সাথে গেটটা দিয়ে দিয়ে দাও না গো।
দাদা আমি জলটা নিয়ে আসছি।
জলটা নিয়ে এসে গেট দিবে।
এই ইয়েটা বাজা, কাসরটা ড্যাং ড্যাং।
তোলাটাই তো মুশকিল, এত বড় একটা।
উঠে যাবে মাছ।
জল নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, বাজা বাজা। তোরা সামনে আয়।
ধর ধর, দড়ি ধরো, দড়ি ধরো, দড়ি ধরো, দড়ি ধরো। কিরে তুই টান।
হ্যাঁ টানো।
রথের দড়ি টানতে হয়। শাখার ভেতরে দিতে হবে।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
ক্যামেরাটা কেমন হেজি লাগছে। তো ঘড়িতে এখন 10টা 15 বাজে, আর আমি এখন ডিনার করছি, সব সাজিয়ে নিয়ে বসেছি যা যা হয়েছিল। তো ডিনারটা করে তোমার সাথে কথা বলছি।
আজ রথের দিন, তো তোমাদের কাছে কোনো রকম ব্লগ যায়নি, কারণ আমি এডিট করার সময় পাইনি। জগন্নাথ দেবকে ভোগ দিয়েছিলাম অনেক রকমের, তো সেভাবে সময় পাইনি। আর দেখো জগন্নাথ দেবের সাজটা কি অপরূপ সুন্দর লাগছে। আর রথটা হচ্ছে, আমি তো তোমাদের আগেই বলেছি, আমার মেশোর কাছ থেকে বানিয়েছিলাম। মেশো খুব ভালো সুন্দর করে একটা বিশাল আকারের রথ বানিয়ে দিয়েছে, তো খুব পছন্দ হয়েছে এটা। আর আমাদের পাড়ায় 4 বছর ধরে না 3 বছর ধরে এরকম রথে পাঁপড় আর জিলিপি দেওয়া হচ্ছে। আর সাথে আমাদের ক্লাবের খুঁটি পুজো হচ্ছে, দেখো খুব সুন্দর আয়োজন হয়েছে। আর এইবার প্রথম আমার ছেলে মানে হেঁটে হেঁটে রথ টানলো। আগের বার তো খুবই ছোট ছিল, তখন তো রথ টানতে পারবে না, তো এইবার ও রথ টানলো প্রথমবার। বেশ ভালো লাগলো ওকে দেখে। আর ওর প্রথম বছর মানে রথ টানার অভিজ্ঞতাটা এতটা ভালোভাবে মেমোরেবল করে রাখতে পারবো, সেটাও ভীষণ আর কি আনন্দের আমার কাছে। দেখো রথ টানছি আমরা সবাই, বাড়ির সকলে মিলে বেরিয়েছি, আর যতটা পেরেছি সুন্দর করে রথটা সাজিয়েছি। এখানে অনেকটাই আমার হাজবেন্ড করেছে। আর এখানে দেখো পাঁপড় জিলিপি ভাজা হচ্ছে ভেতরে, আর বাইরে এগুলো বেলানো হচ্ছে, আর এদিকে পাঁপড় রাখা আছে অতগুলো।
ঘড়িতে এখন বাজে 11টা 10। ছেলে ঘুমিয়ে পড়েছে, মামুনি ঘুম পাড়িয়ে দিল ওকে। ও আমার কোলেই রয়েছে, শোয়াতে গেছিলো যখন উঠে যাচ্ছিল, তো কোলেই আছে। আর একটু আস্তে কথা বলছি, নাহলে উঠে যাবে। তো বিছানা টিছানা ঝেড়ে ঠেড়ে একেবারে বসলাম, এখন শুয়ে পড়ারই চেষ্টা করি, কারণ সকাল থেকে অনেকটা ধকল গেছে। তো আর বেশি কথা বলছি না, আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। I hope তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানাবে, আর যদি খারাপও লাগে সেটাও আমাকে কমেন্টে জানাবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।